সুপ্রভাত সবাইকে। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সকালবেলা উঠেই দেখি প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে। মনটা তো আমার খুব ভালো হয়ে গেছে। তোমাদের কার কার বৃষ্টি পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আজকের ভিডিওতে থাকবে আমি আজকে কি কি খেলাম সারাদিনে এবং কি রান্না করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলায় শুরু করে দিলাম রান নাস্তাটা। নাস্তায় ছিল দুই পিস পরোটা, গরুর মাংস আর এক কাপ দুধ চা। একদম ফাটাফাটি না? বৃষ্টির দিনে কিন্তু এরকম একটা নাস্তা অসাধারণ লাগে। তো এই জন্যই আমি আমার নাস্তাটা শুরু করে দিলাম এবং নাস্তাটা কিন্তু আমার খুব ভালো লাগছে। আমি বৃষ্টি দেখছি আর নাস্তা করছি। তোমার কার কার গরুর মাংসের পরোটা ভালো লাগে সেটাও কিন্তু জানিও বন্ধুরা। আর এই গরুর মাংসের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে। এখন তোমাদের দেখ পরিচয় করিয়ে দিচ্ছি আমার ফাইটারের সাথে। খুবই দুষ্ট সে, খালি মারামারি করতে চায়। মাছটা আমি কিনেছিলাম কাটাবন থেকে, এর দাম নিয়েছিল মাত্র তিনশো টাকা। মাছটা সুন্দর হয়েছে না? দেখে নিয়েছিলাম ঘরের সব কিছু ঠিকঠাক আছে কি না। ফুলদানিটা একটু গুছিয়ে দিলাম, সুন্দর লাগছে। আর এই লাইটটাও জ্বালিয়ে দিলাম। দিনের বেলাও মাঝে মধ্যে আমার এই লাইটটা জ্বালাতে খুবই ভালো লাগে। এখন রান্নার প্রিপারেশনে চলে গিয়েছিলাম। এই মেরিনেট করা মাংসটা আমি রেখে দিয়েছিলাম দুই ঘন্টা, তারপরে এক একে ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে আমি দিয়েছিলাম একটু ভিন্ন মশলা। দিয়েছিলাম সরিষা বাটা, আদা রসুন পেস্ট, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, দিয়েছিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, টমেটো কেচাপ, লবণ দিয়ে আমি রেখে দিয়েছিলাম দুই ঘন্টা। তারপরে কিন্তু এই যে একে একে আমি ভেজে নিচ্ছি। এই চিকেনটাই আজকে আমি দুপুরে খাবো, আর কিছুই খাবো না। চিকেন কিন্তু আমার খুব পছন্দ, আমি কিন্তু এভাবে মাঝে মধ্যেই করে খাই। আর এর রেসিপিও কিন্তু আছে আমার কাছে, তোমরা চাইলে আমি আবার দিতে পারি। এখন আমি কিছুটা নামানোর আগে চিলি সস দিয়ে একটু করে আর একটু ভেজে নেব। বাস, আমার চিকেনটা কিন্তু একদম রেডি। আমি খালি খেয়েছি, বাট তোমরা এটার সাথে পরোটা, রুটি বা ভাত বা পোলাও যে কোনো কিছু দিয়ে কিন্তু অনেক মজা লাগবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তোমাদের সুবিধার্থে এই রেসিপিটা ফুল রেসিপি আমি আরেকদিন আমি তোমাদের সাথে শেয়ার করব, সেদিন কিন্তু সবাই দেখে নিবে, ঠিক আছে? দুপুরবেলা রেস্ট টেস্ট করে চলে গিয়েছিলাম থ্রি ফুডে বার্গার টেস্ট করার জন্য। এখানে আমার খাবার টাবার খুবই ভালো লাগে, মাঝে মধ্যে আমি এখানে চলে আসি। আজকে কিন্তু আমি এখানকার ভিডিওটা তোমাদের জন্য করেছি যাতে তোমরা দেখে নিতে পারো। থ্রি ফুডের খাবার তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। তোমাদের সাথে একটু মেনু কার্ডটাও আমি শেয়ার করে নিচ্ছি। প্রথমেই আমি এখানে চিকেন নাগা বার্গারটা অর্ডার করেছিলাম, যেটার দাম ছিল দুশো তিরিশ টাকা। তারপর নিয়েছিলাম চিকেন নাগা চিজ বার্গার, এটার দাম নিয়েছিল দুইশো পঞ্চাশ টাকা। নিয়েছিলাম চকলেট কোল্ড কফি, এটার দাম ছিল নব্বই টাকা।
খাবারগুলো কিন্তু আমার বরাবরই খুব মজা লেগেছে। প্রথমে আমি চিকেন নাগাটা ট্রাই করলাম, এটা এত পরিমাণ ঝাল ছিল, এটা খেয়ে তো আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এখানে আপনি যখনই না বার্গার খাবেন তখনই কিন্তু আপনার এই চকলেট কোল্ড কফিটা লাগবে, না হলে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপরে আমি খাওয়া দাওয়া শেষ করে নিয়েছিলাম রাইস উইথ শেজওয়ান চিকেন, যেটার দাম ছিল তিনশো উনচল্লিশ টাকা। এটাও আমার কাছে বরাবরের মতো ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে একদম অবস্থা খারাপ। তারপরে রাতে বাসায় চলে এসেছিলাম। রাতেও কিন্তু খেয়েছিলাম আজকে হ্যাভি খাবার, নিয়েছিলাম সবজি খিচুড়ি আর দেশি মুরগির মাংস। বলেন তো আজকে সারাদিন কিন্তু আমার অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দিনটা অনেক ভালো গিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।